আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক, আজকে আমরা যে টপিকস নিয়ে আলোচনা করতেছি সেটা হলো গিয়ে গুনাহ, কবিরা গুনাহ এবং তার ক্ষতি। আজকে যে কবিরা গুনার বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি আমাদের কলবি রোগ, আমাদের আত্মার রোগ। একটা কথা, এই আত্মার রোগ সারাতে হলে কোন মা সদিকিন, সদিকিনদের সাথী হয় হতে হবে। পীর, বুজুর্গ, অলি আউলা অলি আউলিয়া, হক্কানি ওলামা একরাম, হক্কানি পীর, এদের সোহবাতে যেতে হবে। কিন্তু এদের সোহবতে না থাকার কারণে, আলেম ওলামার সাথে সংযোগ থাকার না থাকার কারণে এই রোগগুলো আমার অন্তরের ভিতরে, আমার হার্টের ভিতরে একেবারে গেঁথে বসে আছে। এখন এই রোগগুলো জাহির হয়ে যায়, একেবারে মানে অহরহ আমার থেকে এই রোগগুলো জাহির হয়ে যায়। তেমনই একটি কলবি রোগ হচ্ছে গিয়ে অহংকার এবং তাকাব্বুরি করা। এখন আমাকে বুঝতে হবে হিংসা, হিংসা কী জিনিস। হিংসাটা হচ্ছে গিয়ে অন্যের একটা মাল আছে, অন্যের একটা বাড়ি আছে, অন্যের একটা গাড়ি আছে, অন্যের এক এতগুলো ব্যাংক ব্যালেন্স আছে, সম্পদ আছে। এখন ওই সম্পদ আমার থাকা, আমার কেন নাই, এজন্য হিংসায় হিংসা হিংসা দেমাগ করা, হিংসা করা। আর সাথে সাথে ওটার ক্ষতি, নিজের মনের ভিতরে ওটার যত ক্ষতি হয় সেই চিন্তা ভাবনা করা। তবে হ্যাঁ, হিংসা করা যাবে, এলমের ব্যাপারে হিংসা করা যাবে, যে তার এলম হয়েছে আমার কেন হয় নাই, সে একটা মাসালা জানছে আমি কেন মাসালা জানি নাই, সে মাদ্রাসায় পড়ালেখা করছে আমি কেন মাদ্রাসায় পড়ালেখা করতে পারি নাই, এ ব্যাপারে হিংসা করা যাবে। কিন্তু অন্যের সম্পদ, অন্যের বাড়ি গাড়ি, টাকা পয়সা, ধন দৌলত, এ ব্যাপারে হিংসা করা যাবে না। আল্লাহ রাসূল বলছেন, তোমরা সব সময় অধোমুখে মানে নিচের দিকে তাকাও, তোমার থেকে উপরের দিকে না, তোমার থেকে নিচের দিকে তাকাও, তাহলে তোমার হিংসা রোগকে দূর হয়ে যাবে। এরপরে তাকাব্বুরি, তাকাব্বুর একটা অন্যকে ছোট মনে করা, অন্যকে তুচ্ছ মনে করা। আমি একটা বড় গোষ্ঠীর লোক, আমি অনেক টাকা পয়সার মালিক, আমি শিল্পপতি, আমি এখন আমি রাস্তার ঘাটের মানুষজনকে, যারা গরিব অসহায়, তাদেরকে মানুষ মনে করি না, তাদেরকে তুচ্ছ মনে করি, তাদেরকে ধাক্কা দিয়ে পথে ঘাটে চলি, তাদের কোনো সম্মান ইজ্জত নাই আমার কাছে। এটা হচ্ছে গিয়ে। এরপরে আরেকটা রোগ হচ্ছে গিয়ে দেমাগ। দেমাগ মানে বরত্ব প্রকাশ করা, বরত্ব বড়, আমি যে অনেক বড়, তাকাব্বরি যেমন ছোট, অন্যকে মানুষ মনে করি না, অন্য মানুষকে মানুষ মনে করি না, আর তাকাব্বরি আমি বড়, আমার সম্পদ আছে, আমার টাকা পয়সা আছে, এরকমভাবে সমাজের নিকট জাহির করা, আমার এত টাকা পয়সা আছে, আমি আমি সম্মান পাবো না তো কে সম্মান পাবে, এরকম নিজেকে বরত্ব, সর্বক্ষেত্রে বরত্ব প্রকাশ করা। এখন ব্যাপার বুঝবেন, এই যে তিনটা স্টেপ আলোচনা করেছি, এই তিনটা স্টেপ কিন্তু কবিরা গুনাহ। একটা কি অহংকার, আরেকটা হচ্ছে গিয়ে তাকাব্বুর, আরেকটা হচ্ছে গিয়ে দেমাগ, বরত্ব প্রকাশ করা, তিনটাই কবিরা গুনাহ। আর কবিরা গুনাহ এমন একটা গুনাহ যদি আল্লাহ তাআলা চায় তো মাফ করে দিতে পারে, সেটা আল্লাহ তাআলার একান্ত ইচ্ছা, কিন্তু স্বাভাবিকভাবে কবিরা গুনাহ খাস তওবা ছাড়া মাফ হয় না। এমন তওবা যে আর জীবনে করব না, এরকম তওবা, আমাকে দ্বারা আর এই ধরনের গুনাহ হবে না, এরকম তওবা, এটাকে তওবাতুন নসুহা বলা হয়, খাস তওবা। সুতরাং আমরা যারা অ্যাভেলেবেল এই তওবা তো করলামই না, বরঞ্চ এই গুনাহ করতে থাকি, গুনাহ করতে থাকি, গুনাহ করতে থাকি, আমার গুনার দ্বারা আমার কি ক্ষতি হয়, আল্লাহ তাআলা আমাকে কি ক্ষতির সম্মুখীন করবেন, যেটা আমি দুনিয়াতেই দেখতে পাবো, আখেরাত তো পরে আছে, কিন্তু দুনিয়ায় আমাকে যে আল্লাহ তাআলা ক্ষতির সম্মুখীন করবে সেই ক্ষতিটা কি? সেই ক্ষতির একটা ক্ষতি হচ্ছে গিয়ে প্রতিটি, একটা মনে রাখবেন যে প্রতিটি গুনাহ, প্রতিটি গুনাহ শুরুতে একজনে করেছে, পৃথিবীর শুরুতে, শুরুর পরে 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 এভাবে ধাপে ধাপে একজন করেছে, সে সে ওই গুনাহ, যেমন হিংসা প্রথম যে করেছে তার থেকে তার থেকে ধাপে ধাপে যারা আসছে, এখন আমি যদি সেই হিংসা করি, তাকাব্বুরি করি, দেমাগ করি, তাইলে আমি ওই হিংসা যে প্রথম করছে তার দলের অন্তর্ভুক্ত হয়ে যাব। মান তাসাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহু, আল্লাহ রাসূল বলছেন যে যেই জাতির অনুকরণ করবে কিয়ামতে তার কিয়ামত তার সাথে কায়েম হবে। আমি যদি অহংকার করি তাইলে পৃথিবীর শুরুতে যে অহংকার করছে তার সাথে আমার কিয়ামতের মাঠে উঠতে হবে। আমি যদি তাকাব্বুরি করি তাহলে পৃথিবীর শুরুতে যে তাকাব্বুরি করছে তার দলের অনুসারী হয়ে গেলাম, আমার আমার সাথে তার কিয়ামত হবে। আর এরপরে আমি যদি দেমাগ করি, বরত্ব প্রকাশ করি, সম্পদের বরত্ব প্রকাশ করি, আমার গোষ্ঠীর বরত্ব প্রকাশ করি, আমি ইমাম, আমি ইমামের বরত্ব প্রকাশ করি, তাহলে আমি ওই রকম পৃথিবীতে যে প্রথম বরত্বের গুনাহ অহংকার, তাকাব্বুর এবং দেমাগ গর্ব করা, এটা তো গেল পরকালে কি শাস্তি হবে, কিন্তু দুনিয়ায় কি? দুনিয়ায় গুনাহগার ব্যক্তি আল্লাহর নজরে অপমানিত, লাঞ্ছিত এবং অপদস্থ হয়। অপমানিত, লাঞ্ছিত, অপদস্থ হয়। দেখবেন অনেক সম্পদশালী আছে, অনেক সম্পদশালী আছে, তাদেরকে হয়তোবা দেখা যায় যে এখান দিয়ে বাজার দিয়ে যায়, অনেকে সালাম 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 এভাবে সালাম দেয়, যে সালামের শুদ্ধতা নাই, যেই সালামে যেমন আল্লাহ রাসুলকে একজন ইহুদি বলেছেন আসসালামু আলাইকুম, আপনার ধ্বংস হোক, আল্লাহ রাসুল বলছেন ওয়ালাইকুম, আপনারও। তো এইরকম এরকম সালাম, এরকম আমাদের সমাজের যারা এই জালিম শিল্পপতি আছে, জুলুমবাজ আছে, যাদেরকে মানুষ দেখলে সম্মান করে, অথচ অথচ পিছনে তাদেরকে সম্মান করে না, সালাম দিলেও গায়ে ঠেকা দায় ঠেকা দু একটা সালাম দেয়, যেই সালামের জবাবের কোনো অর্থ নাই, সালামের কোনো অর্থ নাই, আজে বাজে অর্থ হয়ে যায়, এরকম সালাম দেয়। এই এরকম লোকগুলো, এরকম যারা অহংকারী করে, তাকাব্বুরি করে, যারা গর্ব করে, বরত্ব প্রকাশ করে, দেমাক করে, এরা সমাজের কাছে অপমানিত। সে নিজে জানতে পারুক আর না পারুক, সে সমাজের কাছে অপমানিত হয়। আবার বিভিন্ন জায়গায় দেখা যায় যে লাঞ্ছিত হয়, মানে তাকে লজ্জা দেওয়া হয়, তাকে বিভিন্ন বিষয় নিয়ে তাকে কটু কথা বলা হয়, লজ্জা দেওয়া হয়। আর অপদস্থ মানে তাকে পদ থেকে, তার যে পদ থেকে সেই পদে তাকে রাখা হয় না, তাকে অপদস্থ করা হয়। মানুষের নিকটও তার কোনো মান সম্মান থাকে না। মানুষ তাকে দেখাও হয়তোবা সামনে পড়লে কিছুটা মান সম্মান ইজ্জত করে, কিন্তু মানুষ তাকে বাস্তবিকই কোনো সম্মান ইজ্জত করে না। আর যদিও কোনো লোকেরা, ওই আগেই বলেছি যে যদিও কোনো লোকেরা লোভ অথবা ভয়ের কারণে বাহ্যতে তাকে তাজিম ও সম্মান করে থাকে, কিন্তু কাহারও অন্তরে তার প্রতি কোনো তাজিম, ইজ্জত, সম্মান কিছুই থাকে না। আল্লাহ তাআলা ফরমাইয়াছেন, আল্লাহ তাআলা যাহাকে বেইজ্জত করেন কেহই তাহাকে ইজ্জত দিতে পারে না। আল্লাহ তাআলা যাহাকে বেইজ্জতি করেন তাহাকে কেউ ইজ্জত দিতে পারে না। সুতরাং আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি করে ন্যাক কাজ করার তৌফিক নসিব করেন। আর এই যত বদ কাজ, কলবি রোগ, এ থেকে দূরে সরিয়া থাকার মতো তৌফিক নসিব করেন। আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।